আমি আজকে ওপরেই কাজ করছিলাম, কারণ নিচের ফ্যানটা আমি কিছুতে চালাতে পারছিলাম, তাই ওপর চলে এসেছি। আর আজকে আমাদের এইদিকে একটু বৃষ্টি হয়েছে, তাই ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা আর খুব সুন্দর আজকের ওয়েদার। তো চলো আজ তোমাকে ওয়েদারটা দেখিয়ে দিই। দেখো, আচ্ছা বৃষ্টি হয়েছে, এত সুন্দর আজকে ওয়েদার, মেঘলা মেঘলা আকাশে একটুকু রোদ নেই, বেশ দারুণ ওয়েদারটা কিন্তু। আর এই যে আমরা খাওয়ার খাওয়া হয়ে গিয়েছে। আর এই দেখো তা, এই বাড়িটা আমি এই জন্যই দেখছি, এই বাড়িটা বেশ ভালো লাগে আমার। বাড়িটা বেশ ভালো লাগে না, এই গাছ, নিচে মাটি, ঘাস। আর মারা সব রেডি হয়ে গেছে, ব্যাগ প্যাক হয়ে গেছে, কারণ আজ পুচকুটা যাবে ওর বাড়ি, ওদের বাড়িতে পুজো আছে, তাই সবাই রেডি হয়ে গেছে। আর ও আর কিছুতেই ওর মামার কোলে থাকতে চাইছে না। ও বুঝতে পেরে গেছে যে এরা সবাই বাড়ি যাচ্ছে, তো এই মানুষটা কেন আমায় ধরে রেখে যায়, ছাড়। ও বলছে এই ছাড় রে ছাড়, তুই বুঝতে পারছিস না যে আমি তোর কোলে থাকতে চাইছি না, আমিও বাড়ি যাব। ওর মামাকে বলছে ছেড়ে দে আমায়, ছেড়ে দে বদমাস, তুই আমাকে কেন ধরে রেখেছিস, ছাড়। মাকে ও আজ কিছুতেই ছাড়ছে না, বুঝতে পেরে গেছে যে এরা বাইরে যাবে। আর সবাই রেডি, বাবা মা প্রিয়াঙ্কা সবাই রেডি হয়ে গেছে, আর এবার বেরোবে। 3:30 নাগাদ বেরিয়ে যাচ্ছে, যেহেতু একটু সময় লাগবে যেতে, তাই এবার আমরা বাইরে আছি। আর আমরা দেখছি পুচকুটা কী করে, ওর বাবা গাড়িতে জিনিসগুলো রাখছে, আর ও শুধু ভাবছে যে এই মানুষটা বদমাশ মানুষটা আমাকে কেমন ধরে রেখেছে, এই ছাড়ে দে রে আমাকে, ছেড়ে দে, আমি যাব, আমি আমার বাড়ি যাব, ধরে রেখেছিস কেন বদমাশ মানুষ, হ্যাঁ তুই কি বুঝিস না যে আমি তোর কোলে থাকতে আর চাইছি না। কিন্তু ওর মামা ওকে ছাড়ছে না, আর ওর বাবার গাড়িতে বলছে আমি যাব, এই তুই আমাকে ছেড়ে দে, আমি আমার বাবার গাড়িতে বসে আমি বাড়ি যাব আমাদের। তো যাই হোক, আমরা একটু মজা করছিলাম পুচকুটাকে নিয়ে, দেখিও কি করছে। আজ তো আমাদের বাড়ি প্রায় ফাঁকা হয়ে গেল, কারণ সবাই যাচ্ছে আর গাড়িতে সবাই চেপে যাচ্ছে।
ও রুটিগুলো কিনে এনেছে আর ভুল করে ঢুকিয়ে দিয়েছিল ফ্রিজে, তাই রুটিগুলো ভালো করে গরম করে সেঁকে নিচ্ছি। রুটিগুলো গরম করে নিচ্ছি। রুটিগুলো প্রায় ঠান্ডা হয়ে গেছিলো। আর তরকারিটাও দিনে মা রান্না করে গিয়েছিল তরকারিটা, যেহেতু আজ মারা চলে গেল দুপুর দিকে, আর রাত্রে রান্নাটা করেই দিয়ে গিয়েছিলো। আর ডিমের তরকারিটা ওই জন্য ফ্রিজে ছিল, তাই ডিমের তরকারিটা আমি গরম হতে দিয়েছি। আর এই রুটিগুলো আমি সেঁকে নিচ্ছি, কারণ ফ্রিজে ছিল বলে ঠান্ডা হয়ে গেছে। এই রুটিগুলো রাত্রে নিয়ে এলো গরম রুটি, আর ফ্রিজে সব ঢুকিয়ে দিয়েছিল, তাই রুটিগুলো খুব ঠান্ডা হয়ে গেছিলো। তাই রুটিগুলো সব গরম করে নিলাম ভালো করে, আর সেঁকে নিলাম রুটিগুলো। আর এবার রুটিগুলো থালাতে করে সাজিয়ে নিচ্ছি ওর আর আমারটা। আর এইদিকে তরকারিটাও গরম হচ্ছে, ভালোভাবে গরম করে নিচ্ছি তরকারিটা। আর আমি তিনটে রুটি আমি নিয়ে নিলাম। আর এবার তরকারিটা নিয়ে নিচ্ছি। বাটিগুলো দেখছি আমি কোথায় আছে। হ্যাঁ, বাটিগুলো এইখানেই আছে। আর ও পেয়েছে একটা আম, ওর একটা বন্ধু দিয়েছে ফ্রিতে একটা পচা আম। যে পচা আমটা আমি এখন ধুচ্ছি আর কাটবো, দেখি কেমন বেরোয়। ওপরটা তো কালো হয়ে গেছে, এবার জানি না কীরকম বেরোবে আমটা, দেখা যাক দেখি আদৌ এটা খাওয়ার মতো আছে না খাওয়ার মতো নেই। এই যে ওপরটা কালো কালো হয়ে গেছে, দেখলাম ভালো করে, এটা তো দেখাচ্ছে ঠিক টা। এবার এই দিকটা দেখি। আর যাই হোক, আম একটু বেশি যদি খুব পেকে যায় তো সেই আমে কিন্তু খুব পোকা হয়ে যায়, আর পোকাগুলো মানে অনেক একটু বেশিক্ষণ ধরে দেখলে বোঝা যায়। তা আমার ওই জন্য ঘৃণা লাগে, আমার ভালো লাগে না। আর যেহেতু দেখলাম ওপরটা পচা, আমার আর ভালো লাগছে না। আমার পচা জিনিস খেতে আমার একদম পছন্দ নয়, আর সেই জন্য আমি আমটা নিলাম। এবার জানলা পথ দিয়ে ওই আমটাকে আমি টপকে দিব, দিলাম টপকে জানলা পথ দিয়ে। আর আপাতত টেবিলটা মুছে নিলাম, আর বাসনগুলো নামিয়ে রেখে দিয়েছি বেসিনে। আর সমস্ত কিছু হয়ে গেছে, রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেল। এবার ফ্যান লাইট সমস্ত কিছু বন্ধ করে নিচে চলে যাওয়া। চলো, good night, bye bye, sweet.